আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা আঠারোশো ফুট। সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক কারণে খাগড়াছড়ির দীঘিনালা থেকে সাজেক যাতায়াত অনেক সহজ। খাগড়াছড়ি জেলা থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার আর দীঘিনালা থেকে চল্লিশ কিলোমিটার। আজকের ভিডিওতে আমরা চলে যাব সাজেক। সাজেকের রূপের আসলে তুলনা হয় না। সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছরের যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন, তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলা দেখা যায় বেশি, তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্যে সবচেয়ে ভালো। আজকের ভিডিওতে আমরা চলে যাব সাজেক এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো সাজেক ভ্যালি, কংলাক পাহাড়, সাজেক জিরো পয়েন্ট, লুসাই গ্রাম, হেলিপ্যাড, আলুটিলা গুহা বা পর্যটন কেন্দ্র, জলকাব্য ঝর্ণা। এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে সাজেক গিয়ে কোথায় থাকবেন, কোথায় খাবেন, কেমন খরচ পড়তে পারে সেই বিষয়ে একটি ভালো গাইডলাইন পেয়ে যাবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি রাজবাড়ী জেলায় অবস্থান করি। সেখান থেকে আমি চলে গেলাম ডিরেক্টলি ফরিদপুর নতুন বাস স্ট্যান্ডে। এর পাশেই রয়েছে গোল্ডেন লাইন কাউন্টার, যেখান থেকে আমরা টোটাল দুইটি টিকিট সংগ্রহ করলাম। তার কারণ রাজবাড়ী থেকে আমি এবং আমার আরেকজন ফ্রেন্ড দুইজন মিলেই আজকের যাত্রা শুরু করলাম golden line Faridpur bus stand থেকে সায়দাবাদ বাস স্ট্যান্ড। আমরা মোটামুটি রাত নয়টা এর দিকে সায়দাবাদ বাস স্ট্যান্ড হুজুরবাড়ি গেট এ পৌঁছে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের মধ্যে প্রচুর পরিমাণে ভ্রমণ পিপাসু মানুষ অলরেডি এখানে ওয়েট করছে দূরে কোথাও ভ্রমণে যাওয়ার জন্য। হুজুরবাড়ি গেট এর ঠিক ডান পাশেই আন্ডারগ্রাউন্ড একটি হোটেল থেকে আমরা আমাদের রাতের খাবার সেরে ফেলি এবং এরপরেই তিশা গোল্ডেন নামক এই বাসটিতে আমরা আমাদের যাত্রা শুরু করি। যেহেতু আমরা একটি প্যাকেজ এর মাধ্যমে যাচ্ছিলাম, অর্থাৎ ট্যুরের যাবতীয় খরচ এই প্যাকেজ এর মধ্যেই থাকবে, সেহেতু আমাদের বারবার এক্সট্রা কোনো কস্ট এখানে দিতে হচ্ছে না। তো যাই হোক, রাত সাড়ে এগারোটার দিকে আমাদের বাস ঢাকা সায়দাবাদ থেকে সাজেক এর উদ্দেশ্যে রওনা করে। দেখতেই পাচ্ছেন আমাদের বাসটি অলরেডি ছেড়ে গিয়েছে ঢাকা সায়দাবাদ থেকে সাজেক এর উদ্দেশ্যে।
বরাবরের মতোই রাত একটা তিরিশ এর দিকে আমরা কুমিল্লা এসে পৌঁছাই এবং উজালা হাইওয়ে হোটেল এ কিছুক্ষণ সময় বিরতি পাই, যেখান থেকে আপনারা চাইলে রাতের খাবার খেয়ে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এ ধরনের হাইওয়ে হোটেল এ প্রাইস খুবই চড়া থাকে, পাশাপাশি খাবারের মান একেবারেই বাজে থাকে। সো অবশ্যই কোনো কিছু খাবার আগে চিন্তা ভাবনা করে তারপরেই খাবেন। ভোর সাড়ে পাঁচটা বা ছয়টার দিকে আমরা যখনই পাহাড়ি এরিয়াতে উঠতে শুরু করলাম তখনই আমাদের ঘুম ভেঙে গেল। তার কারণ পাহাড়ি রাস্তাতে উঠতে বাস এর যে কতটা কষ্ট হয়, যারা অলরেডি গিয়েছেন তারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। কারণ এখানে এই উঁচুতে উঠতে বাসের একদম দম বেরিয়ে যায় বললেই চলে। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে দেখতেই পুরো রাত পেরিয়ে গেল, ফজরের আজান হয়ে গিয়েছে। আমরা একটি মসজিদ এবং বাজার দেখে এখানে কিছুক্ষণ সময় বিরতি নিলাম। প্রত্যেকেই এই মসজিদে নামাজ আদায় করে এরপর আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থলের দিকে। সকাল সাড়ে সাতটা, ঠিক এই টাইমেই আমরা দিঘিনালা বাজার খাগড়াছড়িতে এসে পৌঁছই। আমাদের বাসটি ঠিক এই পর্যন্তই আমাদেরকে ছেড়ে যাবে এবং এরপরেই আমরা এই বাজার থেকে সকালের নাস্তা সেরে নিব এবং চাঁদের গাড়ি নিয়ে আমরা চলে যাব সাজেক এর উদ্দেশ্যে। তো চলুন আমরা এবার বাজারের দিকে রওনা করি। সকাল সকাল আপনারা এখানেই দেখতে পাবেন পাহাড়িদের বিভিন্ন শাক সবজি বা বাঁশের যে বিভিন্ন খাবার তাদের রয়েছে, ঠিক সবগুলোই আপনারা এখানে বিক্রি করতে দেখতে পাবেন। আপনারা চাইলে এখান থেকে কিছু কিনে নিয়ে যেতে পারেন, যদিও আমি এখান থেকে কিছু কিনবো না, কারণ আমাদের এখনও অনেকটা পথ পাড়ি দিতে হবে। সো এগুলো টানাটানি করার মতো অবস্থা থাকবে না। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা একটি হোটেল এর সামনে চলে এসেছি যার নাম তৃপ্তি। এই হোটেলেই আমরা আজকের সকালের নাস্তা সেরে ফেলব। এখানে আমি খাবারের মূল্য তালিকা আপনাদের সামনে দিয়ে দিলাম। আপনারা যেটা খাবেন অবশ্যই সর্বপ্রথম মূল্য তালিকা দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন সকালের নাস্তা হিসাবে আমরা খিচুড়ি এবং ডিম পেয়েছিলাম, যদিও এটা আমাদের প্যাকেজ এর মধ্যে ইনক্লুডেড ছিল, সেহেতু এক্সট্রা কোনো কস্ট আমাদেরকে পে করতে হয়নি। সকালের নাস্তা শেষ হবার পরেই হোটেল এর ডান পাশে সাজেক কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনারা চাঁদের গাড়ি ঠিক করে নিয়ে যেতে পারেন। ভাড়ার তালিকা আমি এখানে দিয়ে দিলাম, যদিও এই ভাড়ার তালিকা এক এক সময় এক এক রকম থাকবে, হয়তো আপনারা জানেন। সো আপনারা অবশ্যই এখানে এসে কথা বলে নেবেন। এখানে আপনারা অনেকগুলো চাঁদের গাড়ি দেখতে পাবেন। এখান থেকে আপনার একটি চাঁদের গাড়ি সিলেক্ট করার পরে, টাকা পেমেন্ট করার পরে আপনারা এখান থেকে চাঁদের গাড়ি এবং ড্রাইভার নিয়ে রওনা করবেন সাজেক বা আপনার গন্তব্য স্থান এর দিকে।
সকাল নয়টার দিকে আমরা সাজেক এর উদ্দেশ্যে রওনা করলাম। এবারের চাঁদের গাড়িটি লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন ছাদ কিন্তু টোটালি ঢাকা রয়েছে। গতবার যখন আমরা বান্দরবন গিয়েছিলাম, বান্দরবনের চাঁদের গাড়ি এর ছাদ কিন্তু খালি থাকে। সেক্ষেত্রে আপনারা চাঁদের গাড়িতে দাঁড়িয়ে যেতে পারেন এবং মজা উপভোগ করতে পারেন, কিন্তু এবার আপনাকে অবশ্যই বসে যেতে হবে। আমরা যখন গিয়েছিলাম তখন সাজেক এর রোড মোটামুটি ভালো রকমেরই ভাঙা ছিল, যে কারণে যেতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল। তো আপনারাও যখন যাবেন অবশ্যই খেয়াল করবেন বা এমন একটা সিট নেয়ার চেষ্টা করবেন যে সিটে হয়তো ঝাঁকি বা ভাঙা যদি পড়ে সেক্ষেত্রে আপনি কিছুটা বাঁচতে পারেন। সকাল এগারোটা তিরিশ এর দিকে আমরা প্রথম সেনাবাহিনীর চেকপোস্টে এসে পৌঁছাই, যেখানে আপনাদের প্রত্যেককে নামতে হবে, গাড়ি এন্ট্রি করতে হবে এবং আইডি কার্ড শো করতে হবে। প্রত্যেকেই আইডি কার্ড সাথে নিয়ে যাবেন। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে ফাইনালি আমরা বেলা বারোটার দিকে পৌঁছে গিয়েছি সাজেক ভ্যালি। বর্তমানে আমরা প্রায় আঠারোশো ফুট উঁচুতে অবস্থান করছি। এদিক ওদিকে না গিয়ে আমরা প্রথমেই প্রত্যেকেরই ব্যাগ সবগুলো নিচে নামিয়ে নিচ্ছি এবং এরপরেই আমরা আমাদের হোটেল এ চলে যাব। কিছুক্ষণ সময় আগে রেস্ট করব। যাই হোক, বর্তমানে আমরা টারেং রিসোর্ট এর সামনে রয়েছি এবং এই রিসোর্টেই আমরা আজ রাত অবস্থান করব। রিসোর্ট এর মেইন গেট দিয়ে ঢুকলেই হাতের ডানে একটি কাউন্টার আপনারা দেখতে পাবেন, যেখানে অবশ্যই আপনাদের প্রত্যেকেরই এনআইডি কার্ড সাবমিট করতে হবে এবং ফোন নাম্বার দিয়ে আসতে হবে। সোজা যদি আমরা সামনে চলে আসি, দেখতেই পাচ্ছেন এই রকম একটি ভিউ আমাদের সামনেই রয়েছে। যেদিকেই তাকাই শুধু পাহাড় আর পাহাড়। ঠিক এই রিসোর্টেই আজকে আমরা রাত কাটাবো, যেটা ভাবতেই কতটা যে খুশি লাগছিল সেটা হয়তো বলে কোনোভাবেই বোঝানো সম্ভব না। যাই হোক, প্রত্যেককেই শেয়ার করেই রুমে থাকতে হবে, সেহেতু দুইটা বেড এখানে রয়েছে। দুইটা বেড এ আমরা টোটাল চারজন ছিলাম। কিছু করার ছিল না, আমাদের হোস্ট যিনি ছিলেন তারা আমাদেরকে এইরকম একটি সুন্দর উপহার দিয়েছেন যে রুম থেকে বারান্দা, বারান্দা থেকেই আমরা এইরকম একটি ভিউ আজকে রাতে পাবো। এরপর আমরা এক এক করে গোসল সেরে নিই এবং দুইটার দিকে আমরা চলে যাই জুম্মাবি রেস্টুরেন্ট, যেখানে আমাদের হোস্টরা আমাদের জন্য দুপুরের খাবার হিসেবে এই খাবারগুলো রেখেছিলেন, যেখানে সাজেক এর কিছু ঐতিহ্যবাহী খাবার রয়েছে, পাশাপাশি ডাল এবং ভর্তা টাইপের কিছু জিনিস সেখানে ছিল। খাবারটি খুবই সুস্বাদু লেগেছিল। আপনারা হয়তো যদি এই হোটেলে এসে দুপুরের এই প্যাকেজটি নিয়ে থাকেন তাহলে অবশ্যই দেখবেন টেস্টটা ঠিক কীরকম।
খাবার শেষ হয়ে গেলে আমরা কিছুক্ষণ সময় রেস্ট করি এবং এরপরেই আমরা বিকালবেলায় অর্থাৎ সাড়ে তিনটা বা চারটার দিকে রুম থেকে বের হয়ে যাই এবং চলে যাচ্ছি আমরা একটি গন্তব্যস্থলে, সেটা হচ্ছে কংলাক পাহাড়। চাঁদের গাড়ি আপনাকে ঠিক এই জায়গাটাতেই নামিয়ে দিয়ে যাবে এবং এখান থেকে হেঁটে আপনাকে কংলাক পাহাড় এর ওপরে উঠতে হবে। এখানে ওঠাটা খুবই কষ্টকর আমার কাছে লাগে, কেননা পাহাড়ে হেঁটে ওঠা কতটা কষ্টকর যারা একবার গিয়েছেন তারাই হয়তো বুঝতে পারবেন। ফাইনালি আমরা কংলাক পাহাড়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে একটি সাইনবোর্ড রয়েছে, কংলাক পাহাড়ে স্বাগতম। ওঠার সাথে সাথেই আপনারা এইরকম একটি সুন্দর ভিউ এখানে দেখতে পাবেন। এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালে যেন মনে হয় আমি সব থেকে উঁচু জায়গাতে অবস্থান করছি, কারণ অবশিষ্ট বা বাকি যে পাহাড়গুলো রয়েছে সেগুলো আমার থেকে অনেকটা নিচে অবস্থিত। আমি ঠিক এইখান থেকে মাইলের পর মাইল আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। এটা কীরকম একটা ফিলিং কাজ করে যেটা আপনি এখানে নিজে দাঁড়িয়ে না দেখলে বুঝতেই পারবেন না। এইখানেই আপনারা অনেকগুলো রিসোর্ট দেখতে পাবেন, যেমন হিল কিং রিসোর্ট, যেখানের ভিউটা খুবই সুন্দর ছিল। এবার আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা ওই রিসোর্ট এর এই ভিউ। এবার আমরা কংলাক পাহাড় থেকে নিচে নামবো হেলিপোর্ট এর উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এখান থেকে নিচে নামতে কতটা ডেঞ্জারাস লাগছে। আসলে কিছুই না, যদি রাস্তা ভেজা না থাকে তাহলে খুব আরামেই আপনি নিচে চলে আসতে পারবেন। এরপরে আমরা এখান থেকে আবারও চাঁদের গাড়িতে উঠে গেলাম এবং আস্তে আস্তে আমরা আমাদের রিসোর্ট এর দিকে ব্যাক করব, যেখানে আমরা আজকে রাতে স্টে করব। ঠিক ওই দিকে যাওয়ার পরেই আমরা দেখতে পাবো হেলিপোর্ট ভিউ পয়েন্ট। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা হেলিপোর্ট ভিউতে চলে এসেছি। বিকাল বা সন্ধ্যা প্রায় হয়ে গিয়েছে। সন্ধ্যা হবার সময় এখানে আপনারা বিভিন্ন রকমের আড্ডা দেখতে পাবেন। অনেকে গান বাজনা করছে, কেউ চা পান করছে, কেউ তাদের বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিচ্ছে।
সকালে যখন ঘুম ভাঙল, বারান্দায় দাঁড়িয়ে আমরা একদম সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর ভিউ আমাদের রুম থেকেই দেখা যাচ্ছে, সেটা দেখতে খুবই অবাক লাগছিল। যেদিকেই তাকাই সেদিকেই শুধু মেঘ আর মেঘ, মনে হচ্ছে যেন তুলা ভাসছে। যাই হোক, তাড়াতাড়ি আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি হেলিপোর্ট এর উদ্দেশ্যে, কারণ কালকে বিকাল এ বা সন্ধ্যার দিকে আমরা যেই হেলিপোর্টে সময় কাটিয়েছিলাম সেই হেলিপোর্ট থেকে এই ভিউটা আরও বেশি চমৎকার লাগে। তো চলুন আমরা হেলিপোর্টের দিকে এগিয়ে যাই। আমরা মেঘের থেকেও অনেক উপরে অবস্থান করছি। আমরা যেখানে অবস্থান করছি সেখান থেকে ডানে বাঁয়ে তাকালে শুধু মেঘ আর মেঘ, যেগুলো আমাদের থেকে অনেকটাই নিচে। কতটা যে সুন্দর লাগছে সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। চারপাশে শুধু মেঘ আর মেঘ। বাস্তবে দেখতে এমনটাই লাগছিল যে চারপাশে যেন তুলা ভাসছে। হেলিপোর্ট এ কিছুক্ষণ সময় কাটানোর পরে হেলিপোর্ট এর ঠিক পাশেই ছোট্ট একটি রিসোর্ট টাইপ বা পার্ক টাইপ এর একটি এরিয়া রয়েছে, যেখানে টিকিট কাউন্টার রয়েছে বিশ টাকা। ইট কংক্রিট এর জীবন থেকে বের হয়ে যখন আপনি এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নিজেকে খুঁজে পাবেন, তখন আপনার মনে হবে যে না, জীবনে আসলেই দেখার অনেক কিছু রয়েছে যেগুলো না দেখে আমি মরতে চাই না। যেখানে সমুদ্রের ঢেউয়ের মতো দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি, রোদের সঙ্গে শুভ্র মেঘদলের নিত্য লুকোচুরি খেলা, সেখানে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো ফুট উঁচুতে সবুজ পল্লব আর নিসর্গের বুক চিরে সপ্রতিভ দাঁড়িয়ে আছে একটি মসজিদ। বাংলাদেশে যত মসজিদ রয়েছে তার মধ্যে সবথেকে উঁচু স্থানে নির্মিত এই মসজিদের নাম দারুস সালাম জামে মসজিদ। লুসাই গ্রাম এ ঢুকতে গেলেই হাতের ডানে এইরকম একটি কাউন্টার আপনারা দেখতে পাবেন, যেখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করে তারপর ভেতরে চলে আসতে পারবেন। এবং এইখানে আপনারা ঐতিহ্যবাহী পাহাড়ি ড্রেস আপনারা কিছুক্ষণের জন্য ভাড়া নিতে পারবেন, যেমনটা হয়তো আপনারা ফেসবুকে বা বিভিন্ন ইউটিউব ভিডিওতে দেখতে পাবেন যে এইখানে এসেও তারা এত সুন্দর পাহাড়ি ড্রেস কিভাবে পেল।
এর উত্তর এখানেই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পাহাড়ি ড্রেস বা ঐতিহ্যবাহী যে ড্রেস রয়েছে সেটা কিছুক্ষণের জন্য ভাড়া নিয়ে এখান থেকে বিভিন্ন রকমের ছবি তুলে তারপরে আপনারা ব্যাক করতে পারবেন। যাই হোক, আমি ভেতরে চলে এসেছি এবং এখানে আপনারা বিভিন্ন ঐতিহ্যবাহী ঘর দেখতে পাবেন, সেখানে কি কি ছিল, কে ছিলেন এবং তাদের স্মৃতি সম্পর্কে বিস্তারিত এখানে আপনারা লেখা দেখতে পাবেন। গ্রামটা এতটাই সুন্দর লাগছে যে এখানেও মনে চায় যেন কিছুক্ষণ সময় কাটিয়ে যাই, কারণ ডানে বায়ে যেদিকেই তাকাই শুধু গাছ আর গাছ। সবুজ দেখতে কার না ভালো লাগে। সাজেকে এক রাত কাটানো হয়ে গেলে আমরা এবার সাজেক থেকে চাঁদের গাড়িতে করে নিচের দিকে চলে যাচ্ছি এবং আলুটিলা পর্যটন পার্কে চলে যাব। সাজেক ভ্যালি আসার সময় যেরকম উপরের দিকে এসেছিলাম ঠিক একইভাবে এখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা দিয়ে উঠতে বা নামতে আসলেই খুবই চমৎকার লাগে। আশেপাশে এত সুন্দর পরিবেশ, নীল আকাশ, চারপাশে সবুজ, সামনে পাহাড়, ডানে পাহাড়, বামে পাহাড়, কতটাই না সুন্দর লাগে। এভাবেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সাড়ে তিনটার দিকে ফাইনালি আলুটিলা পর্যটন পার্কে এসে পৌঁছে গিয়েছি। এখানে জনপ্রতি চল্লিশ টাকা টিকিট লাগবে। আমরা যে প্যাকেজটি নিয়ে এসেছিলাম বা যে গ্রুপ এর সাথে এসেছিলাম সেখানে এর খরচও অন্তর্ভুক্ত ছিল, সেক্ষেত্রে আমাদের কোনো প্রকার টিকিট ক্রয় করতে হয়নি। তো আমরা হাতের বামে চলে যাচ্ছি আলুটিলা গুহা এর দিকে। যাবার সময় দেখতেই পাচ্ছেন সামনেই অনেক সুন্দর একটি ব্রিজ রয়েছে, সেখানে অবশ্যই আমরা যাব। এবং আরেকটু সামনে আমরা যদি এগিয়ে যাই সেক্ষেত্রে হাতের বামে আপনারা পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন। যারা গাড়ি নিয়ে এসেছেন, বাইক হোক বা যে কোনো গাড়ি হোক, তারা এইখানে আপনাদের গাড়ি পার্ক করতে পারেন। আমরা এই সুন্দর ব্রিজটির সামনে ফাইনালি চলে এসেছি এবং এই ব্রিজ দিয়ে আমরা যখন যাচ্ছিলাম ব্রিজটা আসলেই অনেক মজবুত। তার কারণ আমরা লাস্ট টাইম যখন রাঙামাটি গিয়েছিলাম সেখানে যে ঝুলন্ত ব্রিজ ছিল সেটা এবং এটা দেখতে একই রকম লাগলেও এটা কিন্তু ঝুলন্ত ব্রিজ এর যে ফিলিংসটা দিত, যেমন ব্রিজটা দোল খেত, সেরকম কিন্তু না, এটা অনেকটাই শক্তপোক্ত একটি ব্রিজ।
এই পার্কে আপনারা প্রচুর পরিমাণে ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর অনেক ছবি, রিলস বা ভিডিও অবশ্যই সংরক্ষণ করে রাখতে পারেন। যেদিকেই যাবেন সেই দিকেই বিভিন্ন রকমের ভিউ পয়েন্ট রয়েছে, ছবি তোলার জায়গার অভাব নেই বললেই চলে। এবং পাশাপাশি যেহেতু এত সুন্দর একটি প্রাকৃতিক জায়গা রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনি আপনার বিকাল এর যে সুন্দর মুহূর্ত সেটাকেও পার করতে পারেন। এরপরেই আমরা চলে যাচ্ছি সামনেই আলুটিলা গুহা এর দিকে। সামনেই দেখতে পাচ্ছেন আলুটিলা গুহা, বাম পাশে রয়েছে বের হওয়ার জায়গা বা এক্সিট, এবং ডান পাশেই এই রোডটি ধরে আপনাদেরকে নিচে চলে যেতে হবে আলুটিলা গুহা এর দিকে। অবশ্যই আপনারা এন্ট্রি বা প্রবেশ পথ যেখানে সেখান দিয়েই প্রবেশ করবেন এবং এক্সিট যেটা রয়েছে সেখান দিয়েই এক্সিট করবেন, তাতে করে আপনাদের যাতায়াত আরও বেশি সহজ হয়ে যাবে। অনেকখানি সিঁড়ি নামতে হচ্ছে, যেটা দেখে আবারও আমার ভয় লাগতে শুরু করে, কারণ এতখানি সিঁড়ি নামার পরে আবারও যখন আমি উঠব তখন কতটাই না হয়তোবা কষ্ট হবে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি আলুটিলা গুহাতে এসে পৌঁছে গিয়েছি, যেখানে প্রচুর অন্ধকার ছিল এবং পিছলা ছিল জায়গা প্রচুর পরিমাণে। সো আমি যদি এখান দিয়ে জোরপূর্বক যাওয়ার চেষ্টা করতাম হয়তোবা কোনো রকমের অ্যাক্সিডেন্ট ঘটতে পারত। সেহেতু আমি সেখান দিয়ে না গিয়ে যেখান দিয়ে আমি নেমেছিলাম ঠিক সেই সিঁড়ি দিয়েই আবার আমি বাহিরে চলে আসি। আলুটিলা পর্যটন পার্ক সম্পূর্ণ ঘোরা হয়ে গেলে এবার আমরা চলে যাচ্ছি রিসাং ঝর্ণা এর দিকে। রিসাং ঝর্ণা এর যে মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে এবং এখানে টিকিট মূল্য আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের কোনো টিকিট সংগ্রহ করতে হয়নি, কারণ অলরেডি আমাদের প্যাকেজ এর মধ্যে এগুলো ইনক্লুডেড ছিল। যাই হোক, এবার একটু ভেতরে গেলেই আপনারা দেখতে পাবেন অনেকখানি পথ হেঁটে যেতে হবে। অনেকেই এই রাস্তা ধরে হেঁটে গিয়ে তারপর ঝর্ণাতে পৌঁছেছে এবং অনেকেই দেখতে পাবেন এখানে বাইক নিয়ে ওয়েট করবে আপনাকে পৌঁছে দেওয়ার জন্য।
সো আপনারা অবশ্যই একটি বাইকে করে যাবেন, আমি রিকমেন্ড করব। তার কারণ পথ আসলে দেখতে যতটা মনে হচ্ছে কম, এতটাও কম না, অনেকখানি পথ আপনাকে এখানে হাঁটতে হবে। সেহেতু আপনি এখানে যদি বাইক ভাড়া করেন, দুইজন করে যান, সেক্ষেত্রে আপনারা অনেক তাড়াতাড়ি সেই ঝর্ণাতে গিয়ে পৌঁছতে পারবেন। ফাইনালি আমরা রিসাং ঝর্ণা পৌঁছে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সামনে ঝর্ণা রয়েছে। প্রথমবারের মতো এইরকম ঝর্ণা দেখার পরে আমার অনুভূতিটা একদমই আলাদা ছিল। এখানে একটু এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন এরকম দড়ি নিয়ে মানুষ দাঁড়িয়ে আছেন। টাকার বিনিময়ে তারা আপনাকে দড়ি ধরতে দিবে বা ঝর্ণার দিকে যেতে দিবে। কারণ এই জায়গাটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে কি পরিমাণ পিছলা সেটা পা না দিলে বোঝা সম্ভব না। হয়তোবা ভিডিও দেখেও আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন। এই দড়ি ধরা ছাড়া নিচে যাওয়া একেবারে অসম্ভব, কোনোভাবেই আপনি যেতে পারবেন না। সো আমিও ঠিক একইভাবে এক হাতে ক্যামেরা এবং এক হাত দিয়ে দড়ি ধরে ঝর্ণাতে চলে আসছি এবং এখানে আমরা আপাতত গোসল করব। ঝর্ণার পানি এত উপর থেকে মাথার উপরে পড়ছিল, এমনটা লাগছিল যেন উপর থেকে পাথর ভেঙে পড়ছে। কিন্তু সারাদিনের জার্নি, পরিশ্রম সব যেন এক নিমিষেই চলে গেল এই ঠান্ডা পানি গায়ে পড়ার সাথে সাথে। এ যেন এক ভিন্ন অনুভূতি, জীবনে সর্বপ্রথম ঝর্ণায় গোসল করার অভিজ্ঞতা। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও অনেক ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ছিলাম জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছিলেন zishan vlogs. আল্লাহ হাফেজ।
মগ মগ রে গণেশা।